I think if we have to be really
আমাদের ভয় শুধু মুস্তাফিজুর রহমানের স্লোয়ার কাটার নিয়ে। ম্যাচের আগে কঠিন মন্তব্য করে মুস্তাফিজকে নিয়ে যা বলেছিলেন হার্দিক পান্ডিয়া, বিস্তারিত ভিডিওতে দেখুন। আগামীকাল ওয়াংখেড়ে স্টেডিয়ামে গুরুত্বপূর্ণ ম্যাচে দিল্লির বিপক্ষে দেখা যাবে শক্তিশালী মুম্বাই ইন্ডিয়ান্সকে। মুম্বাইয়ের বিপক্ষে দিল্লি ম্যাচ জিততে পারলেই সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা টিকে থাকবে। অন্যদিকে মুম্বাইকে সুপার ফোরে থাকতে হলে এই ম্যাচ জয় নিশ্চিত করতে হবে। অবশ্য দিল্লির বিপক্ষে মুম্বাই হেরে গেলেও সুযোগ থাকবে, তবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে দিল্লির পরবর্তী ম্যাচের উপর। তাই তো কঠিন সমীকরণে গুরুত্বপূর্ণ ম্যাচে সবাই সবার মধ্য থেকে সেরা পারফরমেন্সটা দেওয়ার চেষ্টায় থাকবে। অন্যদিকে দিল্লির হয়ে বাংলার টাইগার মুস্তাফিজ প্রথম ম্যাচে দেখিয়েছেন বুলেটকে কিভাবে থামানো যায়। তাই তো আগামীকালকের ম্যাচ নিয়েই খুবই চিন্তিত মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। অন্যদিকে উড়তে থাকা মুস্তাফিজকে নিয়েও দিয়েছেন নতুন বার্তা। তিনি বলেছেন, মুস্তাফিজের স্লোয়ার কাটার একজন ভালো ব্যাটসম্যানকে অক্ষম করে তুলতে পারে, তাকে বোকা বানাতেও সময় নেয় না। তাই মুস্তাফিজের ওভারগুলো নিশ্চিতভাবে খেলতে হবে যাতে কোনো রকম বিপদ না হতে পারে। তো দর্শক, হার্দিক পান্ডিয়ার এমন কথা কেমন লেগেছে? পারবে তো মুম্বাইয়ের বিপক্ষে জয়ে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা টিকে রাখতে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।